নয় ব্যাগ কোনে তলায় সংকল্প করিবেন সুখারায় এই ভবসাগর পাড়ি দেব রে, ওতে মারের সাথে যুদ্ধ করে শ্রদ্ধা মনে ধৈর্য ধরে, শ্রদ্ধা মনে কি হনা ধৈর্য ধরে আমরা সবাই এগিয়ে যাব রে। সুখারায় ভবসাগর পাড়ি দেব রে, সুখারায় ভবসাগর কি হনা পাড়ি দেব রে। আরা ব্যাগ কোনে এই ভবসাগর পাড়ি দিবার লাই কি দিয়ম নির্বাণ ফটো চললুম, খন ফটো চললুম দেখো না নির্বাণ ফটো চললুম। ইয়াং কইনা ব্যাগ কোনে বুকি আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল করি না ব্যাকুনি নির্বাণ পথে যাবেন। তা হন মেত্তা বংশ মান্তর হন বেজার টেজার নহন হ্যাঁ না কেয়ার গাটটা তুললে অবশ্য বেজারও উত্তর তো ওনারা বেজার নইন, বেজার হলিও মেত্তা বংশ মান্তর হন গা কুয়া যেত না ওনা নয়, নিজেরা চিত্ত নিজের এই ক্ষতি করিব। লোহা হতে উৎপন্ন মল যেমন লোহারে ক্ষয় করে, এতে নিজের মনতুন ময়লা উৎপন্ন হলি নিজের এই ক্ষতি করিব দে, নিজেরে কি করিব দে না ক্ষতি করিব দে। তারপরেও মাঝে মাঝে বোধকিয়াই ভুল বুঝে তো।